বন্দুকবাজের হামলায় ফের রক্তাক্ত আমেরিকা। মার্কিন মুলুকের পেনসিলভেনিয়ায় এক দুষ্কৃতীর ছোড়া এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে তিন পুলিশকর্মীর, আহত হয়েছেন আরও দুজন। পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ওই বন্দুকবাজেরও। পুলিশ সূত্রে খবর, কোডোরাস টাউনশিপের হ্যার রোডে একটি তদন্তের জন্য গিয়েছিলেন পাঁচজন পুলিশকর্মী। অভিযোগ, সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই তাদের লক্ষ্য করে গুলি চালায় এক দুষ্কৃতী। পাল্টা জবাব দেয় পুলিশও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরও বাহিনী। বেশ কিছুক্ষণ দুপক্ষের লড়াই চলার পর অবশেষে মৃত্যু হয় বন্দুকবাজের। তবে গুলির লড়াইয়ে নিহত হয়েছে তিন পুলিশ কর্মীও। কিন্তু কী কারণে তাদের উপর হামলা হলো তা এখনও স্পষ্ট নয়। বন্দুকবাজের পরিচয় এখনও জানা যায়নি। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় আহত হয়েছে আরও দুই পুলিশ কর্মী। রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন। পেনসিলভেনিয়ার গভর্নর জোশ শাপিরা বলেন, বন্দুকবাজের সঙ্গে গুলির লড়াইয়ে প্রাণ হারিয়েছেন তিন পুলিশকর্মী। এই ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। High news network.